বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো হোয়াইট সস বানিয়ে চিকেন চিজ পাস্তা কিভাবে তৈরি করা যায়, সেটাই আপনাদের সাথে আমি খুবই সহজে শেয়ার করব। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি তৈরি করে ফেলবো হোয়াইট সস। একবার হলো বাসায় এই রেসিপিটা তৈরি করে দেখবেন, বাচ্চাদের টিফিনে এবং বড়রা বিকালের নাস্তায় খেতে পারেন। এটা খুবই সুস্বাদু হয় খেতে। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আজকে আমার হোয়াইট সস চিজ চিকেন পাস্তায়। পাস্তার জন্য এখানে আমি চিকেনটাকে কিউব করে কেটে নিয়েছি। আমি এখানে গরুর দুধ জ্বালিয়ে নিয়েছি। এখানে আমি পাস্তা নিয়েছি। আমি স্লাইস চিজ নিয়েছি, যেহেতু আমার বাসায় গ্রাইন্ড চিজটা নাই, যার জন্য আমি স্লাইস চিজ নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, রসুন কুচি, এখানে আমি গাজর কিউব করে কেটে নিয়েছি এবং পেঁয়াজটাকে স্লাইস করে নিয়েছি, কিউব স্লাইস যেটাকে বলে। এখানে আমি বাটার নিয়েছি, আমি নিয়েছি গোলমরিচ সাদাটা এবং কালোটা। আমি এখানে একটু রসুন বাটা নিয়েছি এবং আদা বাটা নিয়েছি। এখন আমি গোলমরিচ সাদাটা এবং কালোটা এই দুইটাই ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপার, এটা আমি এখন এখানে আমি ভেঙে নেব। এখন আমি পাস্তাটাকে বয়েল দিতে দিয়ে দেব। পাস্তাটার জন্য আমি বয়েল করার জন্য এখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি অলরেডি। এখন আমি গরম পানিতে পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তা সিদ্ধ ভিতরে আমি কিছু লবণ দিয়ে দেব। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। অনেকের পাস্তা গলে যায়, অবশ্যই পাস্তাটা খুব খেয়াল করে এবং দেখে সিদ্ধ করতে হবে যেন বেশি সিদ্ধ হয়ে না যায়। এটা খুবই সতর্ক থাকতে হবে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে এখন আমি বাটার দিয়ে দেব। আমি এখন বাটার দিয়ে দেব। যেই পরিমাণ বাটার দেব সেই পরিমাণ ময়দা দিতে হবে হোয়াইট সসে। আমি গলা পর্যন্ত অপেক্ষা করব। আমি আরও বাটার দিয়ে দেব। এখানে আমি এক টেবিল চা চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা আগে আমি চেলে নিয়েছি। খুব সুন্দর করে বাটারের সাথে এটাকে আমি ভেজে নেব। যদি সঠিকভাবে হোয়াইট সস বানানোর নিয়মটা আপনারা জানতে চান, রেসিপিটা, অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করবেন। আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপারের গুঁড়াটা। বাটারের সাহায্যে খুব সুন্দর করে আমার ময়দাটাকে এভাবে করে ভেজে নিতে হবে। আমি অল্প করে একটু সল্ট দিয়ে দেব। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু লবণ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন আমি গ্লাসের দুধটা ঢেলে দেব।
এটা এখন কন্টিনিউ নেড়ে যেতে হবে হোয়াইট সসটা। অবশ্যই হোয়াইট সস বানাতে হলে আপনারা ফার্ম ফ্রেশ বা মিল্কভিটা বা অথবা গরুর দুধ জ্বালিয়ে ঘন করে নেবেন। দুধটা যত ভালো জ্বালানো হবে ততই হোয়াইট সসটা টেস্ট ভালো আসবে। আপনারা চাইলে বাটারের ভিতরে রসুনটাকে ভেজে নিতে পারেন। আমি রসুন যেহেতু চিকেনে দেব, যার জন্য আমি হোয়াইট সসে রসুনটা ব্যবহার করলাম না। তো এটা খুব সুন্দর করে আমি একটু রান্না করে নেব। আমার হোয়াইট সসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি এখানে একটা প্যান ধুয়ে বসিয়ে দিলাম আর একটা। এখন আমি আবার প্রয়োজন মতো বাটার দিয়ে নেব। বাটারটা আমার গলে গেছে, আমি ফ্রিজ থেকে নামাইয়ে রেখেছি, একটু লেট হয়ে গেছে যার জন্য। বাটার গরম প্যানে দিলে এভাবে করে কিন্তু পুড়ে যাবে, কারণ যেহেতু এটা দুধ দিয়ে বানানো বাটারটা, যার জন্য অলরেডি পুড়ে যাওয়ার একটা ভাব চলে আসছে। এখন আমি দিয়ে দেব রসুন কুচি। আমি রসুন কুচিটা দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচটা। এখন আমি গাজরটা দিয়ে দেব। গাজরটা যেহেতু একটু হার্ড সবজি, সেক্ষেত্রে গাজরটা একটু আগে দিতে হবে। আমি যদি আগে বয়েল করে নিতাম সেক্ষেত্রে অবশ্য আগে দেওয়ার দরকার হতো না। এখন আমি এটার ভিতর দিয়ে দেব রসুন আর আদা পেস্ট। একদমই সামান্য দিতে হবে, এটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। যেহেতু আমি মুরগি দেব, চিকেন কিউবগুলো দিয়ে দেব, যার জন্য আমি একটু পেস্ট মশলা দিয়ে দিলাম। আমি ব্ল্যাক পেপার, হোয়াইট পেপারের আরেকটু পাউডার দিয়ে দিলাম, রেখে দিয়েছিলাম। এটা খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি, মশলার গন্ধটা এখন আর নাই। এখন আমি চিকেনটাকে দিয়ে দেব। আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এটাকে এখন নেড়ে আমি রান্না করে নেব। এখন মাংসটাকে আমি ঢেকে দেব। আমি দেখে নেব। আমি লবণটা স্কিপ হয়ে গেছে আমার, অফ ক্যামেরায় পড়ে গেছে, যার জন্য লবণটা আমি দেখাতে পারি নাই। আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। হয়ে গেছে আমার চিকেনটা। এখন আমি পাস্তাটা দিয়ে দেব।
খুব সুন্দর করে আমি নেড়ে নিয়েছি। এখন আমি হোয়াইট সসটা দিয়ে দেব। আমি হোয়াইট সসটা দিয়ে চার পাঁচ মিনিট চুলায় রাখবো, তারপরে পাস্তাটা নামিয়ে ফেলবো। আপনারা চাইলে হোয়াইট সসের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কেউ যদি গ্রেভি গ্রেভি পছন্দ করে, একটু জুসি জুসি, তাহলে অবশ্যই হোয়াইট সসটা একটু বাড়িয়ে বানাবেন। আর যদি শুকনা শুকনা খেতে চান তাহলে এরকম আমার মতো করে রাখবেন। অবশ্য আমি যেটা দিয়েছি এটা পারফেক্ট আছে আমার কাছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি এখন পাঁচ মিনিট এভাবে নেড়ে নেড়ে রাখবো। হয়ে গেছে আমার পাস্তাটা। এখন আমি ডেকোরেশন করে নেব। আমি ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন এবং হোয়াইট সসটা যে বানাবেন সেটা বানানোর পরেও আপনারা চাইলে এক্সট্রা দুধ দিতে পারেন। আমি এখন স্লাইস চিজটাকে আমি দিয়ে দেব পাস্তার উপর দিয়ে। এটা এমনিতেই মিল্ট হয়ে যাবে। আপনারা চাইলে যখন চুলায় থাকবে তখনও দিতে পারেন, অবশ্যই এটা মিল্ট হয়ে যাবে। এভাবে করে দিয়ে যদি একটু মুখে লাগে তো খেতে আরও বেশি ভালো টেস্ট আসবে। দর্শক দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। মনে হচ্ছে যে আমি এটা ওভেনে ব্রেক করেছি, আসলে কিন্তু এটা আমি ওভেনে ব্রেক করি নাই। তো আমি এভাবে স্লাইস চিজটা উপর দিয়ে দিয়ে দিয়েছি, একদমই মিল্ট হয়ে গেছে। এটা খেতে খুব সুস্বাদু এবং খুবই টেস্ট হবে।
দর্শক, হয়ে গেছে আজকে আমার হোয়াইট সসের চিজ চিকেন পাস্তা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।